গরম ভাতে কচু বাটা পেলে আর খাওয়াটা তো দুর্দান্ত জমে যায়। তার মধ্যে যদি শোলা কচু বাটা হয় তাহলে তো আরও কথাই নেই। আজ আমি অন্য ধরনের শোলা কচু বাটা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনাদের এই বাটা দেখলে ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, কচু বাটা অনেক রকমের করা যায়। আজ আমি অন্য ধরনের করলাম। অনেক সময় কাঁচাভাবে করি, আজ আমি একটু অন্য ধরনের করে আপনাদের দেখাচ্ছি। কচু বাটা থাকলে বা যে কোনো বাটা থাকলে গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। আমি এখানে কচু বাটা কিভাবে তৈরি করছি, কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি। শোলা কচু ভালো করে কেটে ধুয়ে রাখলাম, নারকেল দিলাম, কিছুটা রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা, এগুলো মিক্সিতে পিষে আলাদা রাখলাম। কড়াইয়ের মধ্যে সর্ষার তেল দিলাম, শুকনা লঙ্কা দিলাম, তারপর ভাজা একটু হয়ে গেল, আমি বাটাটা দিয়ে দিলাম। এই বাটা দিয়ে অনবরত এখন আমি নাড়িয়ে যাব। এখন দিলাম স্বাদ মতন লবণ আর সামান্য চিনি, যেহেতু বাটা একটু তো চিনি দিতেই হবে। এখন দিয়ে ভালো করে এটাকে নাড়াতে হবে। হ্যাঁ, হলুদ আমি দিব না, যেহেতু বাটা, অন্য যে কোনো বাটার মধ্যে দেওয়া যায়, কিন্তু কচু বাটার মধ্যে হলুদ দিলে ভালো লাগে না খেতে। এখন অনবরত আমি নাড়িয়ে যাচ্ছি। আমি বা আপনারা, আমরা যেটা করে থাকি, কচু নারকেল দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, লবণ চিনি দিয়ে বেটে নিয়ে তারপর কাঁচা তেল দিয়ে আমরা ঢেকে রাখি, তারপর ভাত দিয়ে খাই। কিন্তু একবার এরকমভাবে করে দেখুন, এই ফোড়নের গন্ধটা খুব ভালো লাগবে খেতে। বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আজকে ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছেন, এই বাটাটা দেখে যদি খুব ভালো লাগে বা খারাপ লাগে কমেন্ট করে দিবেন। রান্না করতে যদি ভালোবাসেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, দেখে ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টেই আমরা এগিয়ে যাব। আশা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।